পাঁচটা বাজে তো যাবে, ও আগে দখল করে কিভাবে? পাঁচটা বাজে তো, পাঁচটা বাজে টাইম তো দিছে, আগে তুই আগে দখল করলি কেন? তুই আগে দখল। আপনারা আপনারা কি অন্যায়ের পক্ষে কথা বলবেন? যদি অন্যায়ের পক্ষে সাপোর্ট দেন, আপনাদের এখানে দাঁড়ানোর মতো কোনো অধিকার নাই। যদি জনগণ হিসেবে আপনারা শুধুমাত্র দেখেন, তামসা দেখেন, পাগলামি দেখেন, তাহলে আপনাদের এখানে দাঁড়ানোর কোনো অধিকার নাই। যেখানে এখানে সাংবাদিক ভাইরা, আপনারা কি সাংবাদিক? আপনারা ফোন তুলছেন কেন? সাংবাদিক, দৈনিক মিডিয়া,
এখানে সমস্যাটা কি আপনাদের? সমস্যাটা কি?
আমাদের এখানে একটা পৈতৃক সম্পত্তি,
এক এটা শুনেন,
এক মিনিট, আগে আগে ওনারটাই শুনি একজন একজন।
আমরা এখানে ছয় ঘন্টা জায়গার মালিক, আমরা এখানে ছয় ঘন্টা জায়গার মালিক। এনি হচ্ছে ভূমিদস্যু, আমার চাচা একজন, সম্পর্কে চাচা হয়, কিন্তু সে এ যাবৎকাল আওয়ামী লীগের সময়কালে সে আর কি আওয়ামী লীগের ক্ষমতা এখানে বড় বড় পোস্টার ফেস্টুন টানাইয়া তারপরে সে এখানে আমাদের জায়গাগুলো দখল করছে, আমাদের জায়গাগুলো, বাতিজাদের জায়গাগুলো। তো সে আমার চাচা, ছোট্ট চাচা, ছোট্ট চাচা, সে ছোট্ট হয়ে আমার বাবা হচ্ছে মেজো, সে মেজো বাবাকে, মেজো বাবার আমার জায়গাটা সে সম্পূর্ণ দখল করে রাখছে।
আচ্ছা,
আমার ছয় ঘন্টা জায়গার ভিতরে সে দুই ঘন্টা জায়গা
এক মিনিট, এক মিনিট,
আপনি এটা দেখেন না, এটা এটা একটু করেন, এটা একটু
অলরেডি দখল করে রাখছে, আর সে
আগে
করেন,
এখানে পাঁচ ঘন্টা
ওনারটা শেষ হোক, ওনারটা শেষ
এটা একটু করেন না,
জায়গার মালিক,
হোক,
না এটা একটু করেন,
পাঁচ ঘন্টা জায়গার মালিক, সে
ওনারটা একজন
আপনি এটা একটু করেন।
পাঁচ ঘন্টা জায়গার মালিক, যাবতীয় দলিল
একজন নিব আমি, দাঁড়ান
আপনি আপনি কোন সাংবাদিক, কোন কোন গের সাংবাদিক?
ডকুমেন্ট সবকিছু আছে। থাকার পথে সে স্থানীয় লোক সাহায্যে, মানুষের সহযোগিতায়, কেউ কেউ আর কি দুর্নীতিবাজদের সহযোগিতায়, সেই সহযোগিতায় আর কি মনে করেন এগুলো দখল করতেছে অন্যায়ভাবে।
আপনারা আনছে কোন কোথেকে আনছেন? তুই তো
বারবার, একবার বার দুইবার না, বহুবার বৈঠক হয়েছে, স্থানীয় সালিশ মানতেছে না, কোনো কিছু না মেনে বরাবরের মতো আওয়ামী লীগ সময়কাল সে আমাকে জামাতের ট্যাগ লাগাইয়া, জঙ্গির ট্যাগ লাগাইয়া বাসায় এসে পুলিশ দিয়ে ধরানোর চেষ্টা করছে।
তুই তো জঙ্গি বেড়া, এগুলা কি ভিডিও করতেছ?
তারপর সে কি করছে, আওয়ামী লীগের মনে করেন আপনার আওয়ামী লীগের পদ পদবি নিছে।
তুই বেরিয়ে জিঙ্গি কিন্তু
না, বিড়ি আর বোঝা, আর বিড়ি নিজে উপরে দেবে কিনা অনেক ইত্যি
না তাহলে আর ভিডিও করার তো তুই পুইতে মধ্যে
না, আরে অন ফরে উনিবেন দিয়ে না, আরে অন আর ফরে উনিবেন দেয় না, অন অন আর ফরে উনিবেন দিয়ে আ হন বুঝাইন দৈনিক পড়িয়া অন আর এন ফরে উনিবেন দে, অন ফরে উনিবেন দে,
আয় পরে নুনে তুই পারা না, তুই হান হান তুই না, তুই হান দৈনিক কি, দৈনিক কি, দৈনিক করিয়া দা তোমার এনি দা আ তুই পরিচয়
আর ওই আনক দিয়ে অন আর এন ফরে উনিবেন দে, অন অন ফরে উনিবেন দিয়ে না।
আ আ
আরে
ইভেন এই মাত্র দোকানিটা দখলের পর্যায়ে আমরা যখন এখানে কথা বলি, তার ছেলে এখানে একটা ধাক্কা দেয়, উল্টা দোকানদার সে আমাদেরকে আঙ্গুল তুলে বলে যায় এটা নাকি আমরা ভাঙচুর করার চেষ্টা করছি।
এখন তোরা তো লুট করতে লুটারা, এই লুটারা বেড়া।
তারা নিজেরা নিজেদের দোকানে আঘাত করে তারপর আমাদেরকে করছে। এই দুদিন পর্যন্ত এই করে এখন তারা গ্রাইন্ডার মেশিন দিয়ে তালা কেটে, তালা গ্রাইন্ডার মেশিন দিয়ে তালা কেটে তারপর তারা এটা দখলে নিচ্ছে।
আমার
তো এটা কি দেশে আইন আদালত নাই, পুলিশ প্রশাসন নাই?
উনি বলছে ছাব্বিশ বছর আমার এটা আমার পার্টি, জিজ্ঞেস করেন ওনার থেকে।
থানায় গেছে পুলিশ প্রশাসন, তারা তারা মনে করেন সব দিকে আর কি কথাবার্তা বলছে যে আইন আদালত, আইন আদালত কোথায় যাবে?
ছাব্বিশ বছর
আগে তো দেশে জনগণ আছে, জনগণ স্থানীয় কেউ কথা বলতে পারতেছে না কিছু কিছু মানুষের কারণে।
আপনি ওনার কি হন? ওনার চাচা ভাতিজা, কি সমস্যা এখানে? সমস্যাটা কি বলেন?
দোকান
তো এই জিনিসটা কি অন্যায় হচ্ছে না আমাদের প্রতি?
তালা কাটি কাটি
আমরা কথা বলতেছি, সে আগে আওয়ামী লীগের সময়কাল সে আমাকে জামাতের ট্যাগ লাগাইছে, এখনো সে কোন সাহসে আমার জায়গা দখল করে খেয়ে
ছাব্বিশ বছর
মালিক
আজকের দীর্ঘ পাঁচ বছর পর্যন্ত
আমি এই দোকান ওদের ভাই কলিমুর রহমান থেকে কাগজে কলমে আজকে থেকে ছয় মাস আগে নিয়েছি।
উনি আপনার কি হয়?
হ্যাঁ, আমার জমিতে।
কলিমুর রহমান জমিদার। আচ্ছা,
আর যদি তারা তাদের যদি পারিবারিক কোনো সমস্যা সমস্যা যদি থাকে, যদি মনে করে এই এই জায়গার মালিক অন্য কেউ, তখন তাদের সাথে কথা বলবো।
বল, আবার বল।
আমি এই টাকা টাকা দিয়ে স্টাম্প দিয়ে এই দোকানে আমি এই করিবন টাকা নিয়েছি দিয়ে আমি কোনো জোরপূর্বক আমার আসার এখানে দরকার নাই, ওগুলো আমার ফোন পত্রিকা জ্ঞান আছে, কিন্তু এর ভিতরে এরা আসে আমার দোকানে, আমার আমাকে আলটিমেটাম দিতেছে এখানে থেকে চলে যেতে হবে, উঠতে হবে, অমুক ফলা ফলা, এগুলো আমার দরকার নাই।
এই যেটা বলতেছে সম্পূর্ণ মিথ্যা বলতেছে, মিথ্যা বানাট কথা বলতেছে।
জমিদার উনিশশো নিরানব্বই সালে আমি সরকার বাবু বাবার সরকারকে দোকান লাগাইছি, ছাব্বিশ বছর উনি দোকানদারি করছে।
এখন এরা বলতেছে যে দোকান এরা তো বলছে যে যখন বৈঠকের কথা বলছে
তালা আমার দোকানে তালা খাইতে গ্রান্ডা দিয়ে বিশেষ করে দোকান দখল করছে, গ্রান্ডা দিয়ে তালা কেটে এখানে কলিমুর রহমানে আমার দোকান জবর জবর করে দখল করছে, ডাকাতি করছে।
বন্ধ রাখবেন, দেখেন মালিককে তার কাছ থেকে নেন।
আমি ওদেরকে বলছি, আসার সাথে সাথে বলছি যে আমি অমুক থেকে নিয়েছি, আপনাদের বাড়ি থেকে, আপনারা ওর সাথে কথা বলেন, ডকুমেন্ট দেখান, ডকুমেন্ট যদি যাই বলে তাই হবে।
আপনি অভিযোগ দেখছেন না, মালিক দেখতেছে। আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায় বলেন? আপনার এখানে বাড়ি বললে আপনি চিনেন না, আর কি এরা যে বলতেছে এদের মালিক পক্ষ থেকে নিছে, তা মালিক পক্ষ নিলে তাদের একটা ডকুমেন্ট দেন।
সমস্যা কি? সমস্যা কি? সমস্যা কি?
আপনি ওদিক থেকে এসে হঠাৎ এদের গায়ে হাত তুলছেন, সমস্যা কি?
দোকান আমার।
এরা তো এই থাকে আর কি ডকুমেন্ট আছে দিতে
আপনার দোকান?
আর ভাই,
এখন
বলেন, দোকান আমাদের।
আর ভাই, আর ভাই, আর ভাই, দোকান আর ভাই,
আচ্ছা, আপনার ভাই।
ওনার ভাই না, উনি মিথ্যা কথা বলতেছে,
আর ভাই
আচ্ছা।
উনি মিথ্যা কথা বলতেছে, উনি মিথ্যা কথা বলতেছে।
কি দিকে
সাংবাদিক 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 হতা হই
এটা আপনার দোকান, মিথ্যা কথা বলতেছেন কেন আপনি?
আমার আমার ভাই দোকান,
কার বাইরের দোকান? আপনার ভাই? আপনার কি ভাই?
ওল্লা হতা ওল্লা ওল্লা হতা হই সাংবাদিক
আর ভাই দোকান
কি ভাইয়ের দোকান ভাই?
সাংবাদিক হতা হই
কি ভাইয়ের দোকান?
আল্লাহ হই দে ওই জ।
সাংবাদিক সাংবাদিক হতা হই।
আবার বলতেছেন ভাই ভাই ঠিক করেন, আবার বলতেছেন আপনাদের মালিক।
হ্যাঁ,
কথার ভিতরে দোকান হ্যাঁ দোকান নিছেন কার কাছ থেকে? সে তো মালিক না, সে তো মালিক না, তো উনি তো ভাড়াটিয়া একজনের কাছে দিছে।
আপনি মালিক।